সানি লিওন যা যা করে আমিও তাইতেই করব।
আরে বোকা সোদা, সানি লিওনের বডি তোর থেকে একটু ভালো ছিল।
শাকিব খানের নায়িকা হতে পারি ওইরকম কিছু করলে।
আচ্ছা বলতো, তুই কি কাপড় খুলতে পারবি?
হ্যাঁ, কাপড় তো খুলতে হবে অবভিয়াসলি।
আচ্ছা, এখন তো তোর নায়িকা হওয়ার শখ আছে, তো পরিচালকের খাটকা পাইতে পারবি কিনা একটু দর্শকের সামনে একটু বল।
নায়িকা হতে হলে অল মাঠে খাটে দুইটাই।
আচ্ছা মানলাম, ওখানে তো আর পরিচালক একা থাকবে না, ওখানে তো তো আরো লোকজন থাকবে, ক্যামেরাম্যান থাকবে, চার পাঁচজন থাকতে পারে, তুই কি সবগুলো সামলাতে পারবি?
তো চার পাঁচজন ছেলে কামাতে পারবো না, এটা কোনো কথা?
দেইস করলাম, কিন্তু তোর শরীরের কিন্তু স্বাস্থ্য ভালো না।
আর হচ্ছে আমার ভিতরে খুবই এনার্জি, আমার মনে হয় যে আমিই পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোর আগামীকালকে ছবির শুটিং শুরু হবে, ওখানে চার পাঁচজন লোক থাকবে, দেখি তুই ওদের সাথে টিকতে পারস কিনা।
আমাকে চার পাঁচজন মিলে ধর্ষণ করে দিয়েছে, এখন আমার কি হবে? এখন আমাকে কে বিয়ে করবে?
শোন, তুই তো এই শিক্ষায় ভয় পাইছ, আমার কাছে সুন্দর একটা অপশন আছে, ধরবি? জুনিয়র সাকিবরে তো চিনস, হেরা আবার টুনটুনি কাইটা দিছে শিকায়। তো এক কাজ কর, তুই হের কাছে বিয়া বয়া যা, তেমন কোনো ঝামেলা হবে না, দুই চারটা আশপাশ থেকে টানে টুনি লবি নি, ইনকামের রাস্তা ভালো হবে, সমস্যা হবে না, এটাই কর, ভালো থাকতে পারবি।
আমার দায়িত্ব কে নিবে? আমি ধর।
ধুর পাগল, থাপড়ায় কান ফাটাই দেবো। তোরা বলছি যে জুনিয়র সাকিবে নিব, এরপর ফাইজলামি করস।